নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে আমরা জানবো এমন কিছু অবশ্যম্ভাবী কথা, এমন কিছু সুখবর যা আপনার জীবনে আসতে চলেছে, যা আপনার জীবনে আসবেই, যা ইনএভিটেবল। সেটার জন্য নিজেকে কিভাবে তৈরি করবেন, প্রাথমিক কিছু পরিবর্তন যেটাতে আপনাকে ভয় না পেয়ে ইউনিভার্সের কাছ থেকে সমস্ত পজিটিভিটিকে নিজের দিকে টেনে নিতে হবে। সো এখানে আমি আপনাদের জন্য দুটো গ্রুপকে অন্যান্য বারের মতন রাখার চেষ্টা করেছি। আপনারা পছন্দ মতন একটি কার্ডকে এখানে পছন্দ করে নিন। এখানে নাম্বার ওয়ান গ্রুপে আমি দেখতে পাচ্ছি কালিকা তান্ত্রিকা কার্ডকে, ওকে। আর সেকেন্ড গ্রুপে এখানে আমি দেখতে পাচ্ছি শ্রীবালা কার্ডকে। আচ্ছা, সো এখানে যারা প্রথম গ্রুপের সাথে নিজেদের জীবনে আসা সমস্ত পজিটিভ এনার্জিকে রিসিভ করতে চাইছেন তারা কালিকা তান্ত্রিকা কার্ডের সাথে রিডিংকে কন্টিনিউ করুন। আর যারা এখানে সেকেন্ড গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন, অর্থাৎ যারা আরও আরও পজিটিভ এনার্জিকে নিজের লাইফে চাইছেন, তারা এখানে শ্রী বালা কার্ডের সাথে রিডিং কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা আজকে দেখতে পারেন দুটো রিডিংকে। প্রত্যেকটা রিডিংয়ের ছত্রে ছত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে নিজের জীবনে সেই অভাবনীয় পরিবর্তনকে অত্যন্ত দ্রুত রিসিভ করতে চলেছেন। সো চলুন শুরু করা যাক। এবং আপনারা এনার্জিটাকে ক্লেম করবার জন্য, এনার্জেটিক্যালি কানেক্টেড হওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার কাছে পার্সোনাল Tarot Reading চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। সো চলুন শুরু করে দেওয়া যাক। এখানে যারা প্রথম গ্রুপ অর্থাৎ কালিকা তান্ত্রিকা কার্ডকে এখানে পছন্দ করেছেন, আপনাদের জীবনে না সর্বাঙ্গীন উন্নতি হচ্ছে, যেখানে মা এরকমভাবে বিঘ্নকে নাশ করে দিচ্ছেন, আপনাদের সমস্ত অসুবিধা, আপনাদের মধ্যে থাকা সমস্ত নেগেটিভ চিন্তারূপী অসুরকে বিনাশ করে দিয়েছেন, অলরেডি তিনি এটা করে দিয়েছেন। আর আপনি নিজের মধ্যে পজিটিভিটিকে হয়তো একটু একটু করে হলেও ফিল করছেন। আপনার জীবনে অতীতে হয়তো অনেক খারাপ ঘটনা ঘটেছে, আপনার মধ্যে অনেক রকম বাধা, অনেক রকম চ্যালেঞ্জেস যেগুলো আপনি ছোটবেলা থেকে আজ পর্যন্ত ফেস করছিলেন, যেগুলোর কারণে আপনি বিশ্বাসই করতে পারছিলেন না আপনার জীবনে স্মুথলি কোনো কিছু হতে পারে, আপনার জীবনেও ভালো কিছু হতে পারে, আপনিও জীবনে সুন্দর কিছু অ্যাট্রাক্ট করতে পারেন। তো সেই সমস্ত লিমিটিং বিলিফ সিস্টেম যাতে আপনার মধ্যে আর না থাকে, সেই সমস্ত নেগেটিভ চিন্তারূপী অসুরদেরকে মা বধ করতে করতে আজকে এসে দেখুন মহাকালের উপর এসে দাঁড়িয়েছেন। এবং কিছু কিছু মানুষদের ক্ষেত্রে তাদের মধ্যে মার্খা বা ব্যালেন্স হচ্ছে, তাদের মধ্যে নারী তত্ত্ব এবং পুরুষ তত্ত্ব, ফেমিনিন ঊর্জা এবং ম্যাসকুলিন ঊর্জার সংমিশ্রণ যে রয়েছে সেটার পারফেক্ট ব্যালেন্স করছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে তারা নিজের ইমোশন এবং প্র্যাকটিক্যালিটি সেটাকে একসাথে মিক্স করে, সেটাকে একসাথে সুন্দর করে মার্জ করে চলতে শিখছেন।
আমরা জীবনে শুধু যদি ভীষণ প্র্যাকটিক্যাল হয়ে যাই, শুধু যদি যুক্তি লজিক দিয়ে সমস্ত কিছু স্থূল লজিক দিয়ে বিচার করতে চাই, সেটাও যেমন আমরা করে উঠতে পারবো না, তেমন আমরা যদি সারাক্ষণ ইমোশনাল হয়ে থাকি, আমরা যদি সারাক্ষণ আবেগ দিয়ে কোনো কিছুকে বিচার করতে চাই, বাস্তব পরিস্থিতিকে আবেগ দিয়ে ডিল করতে চাই, সেখানেও আমরা সম্ভব বা সফল হব না। এবং দুটোর কোনো একটাই যদি আমাদের মধ্যে অতিরিক্ত বেশি পরিমাণে চলে আসে, সেখানেই কিন্তু জীবনে নানান রকম গন্ডগোল শুরু হয়। আপনাদের মধ্যে প্র্যাকটিক্যালিটি, আপনাদের মধ্যে ইমোশন, এই সমস্ত কিছুর পারফেক্ট পারফেক্ট ব্যালেন্স করছে। আপনাদের lower chakras as well as upper chakras, অর্থাৎ আপনাদের রুট চাকরা, আপনাদের যে স্যাক্রাল চাকরা, আপনাদের সোলার প্লেক্সাস চাকরা, এই সমস্ত যে চাকরাসগুলো এগুলোও হিল হচ্ছে। তার সাথে সাথে আপনাদের হার্ট চাকরা ওপেন হচ্ছে, আপনাদের ভেতর ইনটিউশন জাগরিত হচ্ছে, আপনাদের মধ্যে সেই যে ঈশ্বরের আশীর্বাদ সেটা পাওয়ার জন্য, ঈশ্বরের যে আশীর্বাদকে রিসিভ করবার জন্য ক্রাউন চাকরাকে ওপেন হতে হয়, আপনাদের সেই দিকটাও কিন্তু হচ্ছে। আপনাদের সেভেন চক্রের মধ্যে কিন্তু অ্যালাইনমেন্ট হচ্ছে। মা এরকমভাবে স্বরূপে দাঁড়িয়ে রয়েছেন, তার অর্থ আপনার ম্যানিফেস্টেশন যাই থাকুক না কেন, এই মুহূর্তে আপনি যা কিছু চাইছেন সেই সমস্ত কিছু পূর্ণ হতে চলেছে। আপনার ম্যানিফেস্টেশন যাই হোক, আপনার ম্যানিফেস্টেশন আপনার যত অসম্ভব বলে মনে হোক, সেটার উপর কাজ করুন। মা অলরেডি আপনার জন্য অ্যাকশন নিতে আরম্ভ করেছেন। আপনি নিজের জন্য অ্যাকশন নিন, আপনি নিজের মধ্যে সমস্ত পজিটিভিটিকে একদম গ্রহণ করে নিন। দেখুনই না কত সুন্দরভাবে সবকিছু হয়ে যায়। যা আপনার আপাত দৃষ্টিতে অসম্ভব বলে মনে হচ্ছে, তা কিন্তু আপনার লাইফে সমস্ত রকম দিক থেকে সম্ভবপর হয়ে যাবে। আচ্ছা, ওকে, এখানে এখানে কিন্তু আপনার ইনটিউশন পাওয়ার হেভি হেভি ভাবে লিফট হচ্ছে। এখানে এতদিন পর্যন্ত আপনি নিজের জীবনের যা কিছু নেগেটিভিটি, যা কিছু অবসেশন, যা কিছু ইলিউশন এবং যে সমস্ত কিছুকে আপনি ভালোভাবে ভাব ভাবতেন এবং সেগুলোর পিছনে দৌড়ে যেতেন, সেগুলো আপনাকে কষ্ট দিত, সেই সমস্ত কিছু ইলিউশন থেকে আপনি মুক্ত হতে চলেছেন। Not only that, আপনি শুধুমাত্র সেটুকুই পাবেন না, আপনি এই সব কিছুর মধ্যে থেকেও একদিকে যেরকম আপনার প্র্যাকটিক্যালিটি এবং অপরদিকে আপনার ইমোশনের মধ্যে একটা অত্যন্ত সুন্দর ব্যালেন্স আসছে। যারা টুইন ফ্লেম জার্নি থেকে বিলং করছেন, তাদের এই মাটির পৃথিবীতে যে রক্তমাংসের টুইন ফ্লেম সশরীরে যে উপস্থিত রয়েছে, তার প্রতি যদি কোনো রকম কোনো আনহেলদি অ্যাটাচমেন্ট থাকে, সেই সব কিছু কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং সেখান থেকে আপনারা একটা ইটারনাল জার্নির প্রতি যাত্রা শুরু করছেন। আপনাদের টুইন ফ্লেম আস্তে আস্তে আপনাদের প্রতি আকৃষ্ট হতে শুরু করবে এবং আপনার যাবতীয় যা কিছু আনহেলদি প্র্যাকটিস রয়েছে, আপনার যাবতীয় যা কিছু হিলিংয়ের অভাব রয়েছে কিন্তু আপনি সেখানে কাজ করতে পারছেন না, সেই সমস্ত দিকে কিন্তু আপনার ধীরে ধীরে উন্নতি হবে। আপনার জন্য অনেক অনেক বড় বড় সুখবর অপেক্ষা করছে। ওকে, সো এখানে চলুন, মানে গ্রুপ ওয়ান এমন এনার্জি, এবং আপনারা হয়তো এতদিন কোনো ম্যানিফেস্টেশন টেকনিকের মধ্যে ছিলেন, আপনারা হয়তো রিসিভিং মুডে আসতেও চাইছিলেন, আমি যেটা দেখতে পাচ্ছি। সো এখানে এত সুন্দর এনার্জি গ্রুপ ওয়ানের জন্য যে আমার রীতিমতন গুজবাম্পস ফিল হচ্ছে। এখানে আপনারা কোনো সাধারণ মানুষ নন, এখানে আপনারা অত্যন্ত ডিভাইন পার্সোনালিটি। আপনাদের লাইফে দেখুন একটা মেজর মেজর সাইকেল এন্ড হচ্ছে। অনেকের ক্ষেত্রে কিন্তু স্যাটার্নের কোনো রকম কোনো ফেজ কমপ্লিট হতে পারে, স্যাটার্নের কোনো দশা, শনির কোনো দশা সেটা শেষ হয়ে আসছে, এই ধরনের কোনো বিষয়ও কিন্তু আপনাদের কারোর কারোর ক্ষেত্রে এখানে থাকতে পারে। আপনারা এতদিন পর্যন্ত জীবনে যে যে ক্ষেত্রে ডিসিশন নিতে গেলে অত্যন্ত নেগেটিভ ফিল করছিলেন, আপনাদের ভীষণ রেস্ট্রিক্টেড মনে হচ্ছিল, আপনারা স্টাক ফিল করছিলেন, আপনাদের ভয় হচ্ছিল, আপনারা হ্যাংড ম্যান পরিস্থিতি মানে জাস্ট কনফিউজড রয়েছেন। সো সেই সমস্ত জায়গাতে কিন্তু মেজর মেজর চেঞ্জেস আসছে সেই সমস্ত জায়গায়। বাবা, তো যারা এখানে ভালোবাসা বা কোনো রকম কোনো কারোর কাছ থেকে কোনো অফার খুঁজছেন, তাদের উত্তরটা এখানে নিজেরাই দেখে নিন। নাইট অফ কাপস, যারা ভালোবাসা চাইছেন তারা কিন্তু নাইটের মতন কেউ আপনাদের প্রতি এসে নিজের ভালোবাসাকে এক্সপ্রেস করবেন, আপনাদেরকে কেউ নিজের জীবনে রাখবার জন্য তার মনের মধ্যে গভীর গভীর ফিলিংস তৈরি হয়ে যাবে। যারা এখানে কোনো রকম কোনো কাজের অফার তৈরি মানে খুঁজছিলেন আর কি, যারা কোনো রকমভাবে কোনো কাজের অফার, কোনো ইন্টারভিউ দিয়ে রেখেছিলেন, অনেক বছর সেখানে কোনো রকম কোনো প্রোগ্রেস হচ্ছিল না, সেখান থেকে হঠাৎ করে কোনো রকম কোনো খবর আসতে পারে, কোনো সাডেন গ্রোথের খবর এখানে আসতে পারে। এগেন এখানে স্টেবল কিছু ম্যানিফেস্ট হচ্ছে গ্রুপ ওয়ান, মানে আপনারা কিন্তু সাধারণ কোনো এনার্জি নয়, আপনাদের মধ্যে যাবতীয় যা কিছু ডিলেমা রয়েছে সেই সব জায়গায় কিন্তু ইউনিভার্স ট্রান্সফরমেশন আনছে। এবার আপনাদের কিন্তু সেই প্রস্ফুটিত কমলের মতন ফুটে উঠবার সময় এসে গেছে জীবনে। এবার আপনারা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে ফ্লারিশ করবেন। আপনারা আপনাদের মধ্যে এখনো পর্যন্ত হয়তো সোল সার্চিং চলছে, কিন্তু এটা বিশ্বাস করুন একটা হ্যাপি ফ্যামিলি, একটা হ্যাপি, একটা সুন্দর, একটা এক্সটেন্ডেড কোনো কিছু তৈরি করবার লাইফে সেটারই একটা ইন্ডিকেশন। জীবনে যে যে জায়গায় এতদিন এফার্ট করেছেন, কষ্ট করেছেন, খেটেছেন, এবার সেখান থেকে ইকুয়াল রিটার্ন পাওয়া আপনার লাইফে শুরু হতে চলেছে। সো তৈরি হন। এখন হয়তো আপনি একটা ডিপ যে সোল সার্চিং, নিজের ভিতরে নিজে খোঁজা, উত্তর হাতড়ানোর মধ্যে দিয়ে যাচ্ছেন, কেননা এতদিন তো আপনি সহজ দিন খুব একটা পার করেননি। আপনি মনে মনে ভাবছেন যে আর কি বাকি আছে আমার জীবনে, আর কত খারাপ হবে, কিন্তু বিশ্বাস করুন সেই দুঃখের কালো রাত এখানে কিন্তু পার হয়ে যাচ্ছে। সো এখানে যারা যারা ক্লেম করতে চাইছেন পজিটিভ এনার্জি, অবশ্যই অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে কিন্তু আমরা চলে আসছি সোজা সেকেন্ড গ্রুপের কাছে, বা যারা শ্রীবালা কার্ডকে পছন্দ করে নিয়েছেন। সো এখানে দেখা যাচ্ছে যে universe has got your back, অর্থাৎ আপনি যা কিছু করছেন হয়তো বর্তমানে আপনার নিজেকে আপনি সেরকম সঠিক দিশা দেখাতে পারছেন না। বর্তমানে আপনি কোনো একটা কিছু করতে শুরু করেছেন, বেবি স্টেপস ফেলছেন, অথবা আপনার কোনো রকম কোনো স্বপ্ন রয়েছে, সেটা কোনো মানুষকে কেন্দ্র করে হতে পারে বা কোনো সিচুয়েশনকে কেন্দ্র করে হতে পারে। আপনি সেখানে কি করা যায় বা কি করে নতুন করে কিছু শুরু করা যায় বা জীবনে কোনো নিউ বিগিনিং, নিউ স্টার্ট আপনার লাইফে আসতে শুরু করেছে। আপনি একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে সেটার দিকে দেখছেন তো বটে, কিন্তু সেখানে আপনি কি করে শুরু করবেন বা সবে শুরু করেছেন, এখনো পর্যন্ত সেই রাস্তা আপনাকে কোন দিকে নিয়ে যাবে সেটা আপনি বুঝতে পারছেন না। কিন্তু আপনাকে বলা হচ্ছে ট্রাস্ট the process. এখানে ইউনিভার্স বলুন, ঈশ্বর বলুন, যে শক্তিতে আপনি বিশ্বাসী হন না কেন, তিনি আপনাকে নিজে পথ দেখিয়ে সেই পথে আস্তে আস্তে নিয়ে যাবেন। অনেকের ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো রকম কোনো ক্রিয়েটিভ কিছুকে করবার চেষ্টা করছেন। অনেকের ক্ষেত্রে এটা ড্যান্সিং হতে পারে বা কোনো রকম কোনো ক্রিয়েটিভ ফিল্ডে কিছু করা, সিঙ্গিং, ড্যান্সিং বা যাবতীয় যা কিছু ক্রিয়েটিভিটির কোনো ব্যাপার থাকতে পারে, বা নিউ কোনো ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে বা অন্য কিছু নিজের স্কিলকে কাজে লাগিয়ে অনেকে হয়তো এখানে কোনো নতুন বিজনেস শুরু করতে চাইছেন। সো তাদের ক্ষেত্রে না আপনারা হয়তো শুরু করে দিয়েছেন কিন্তু বুঝতে পারছেন না যে এটা আপনাদের ঠিক কোন দিকে নিয়ে যাচ্ছে বা আদৌ আপনি কি সফল হবেন। তবে ইউনিভার্স আপনাকে বলছে যে এখনো অনেক পথ চলা বাকি আছে, কিন্তু আপনি সফল হবেন। আজ নয়তো কাল আপনি কিন্তু সফল হবেন। আপনি ইউনিভার্সকে ট্রাস্ট করুন। আপনি এই মুহূর্তে অতিরিক্ত বেশি নিজেকে স্ট্রেস করবেন না। আপনি ছোট্ট ছোট্ট পদক্ষেপে আস্তে আস্তে এগিয়ে যান। অনেকের ক্ষেত্রে এখানে ইনার চাইল্ড হিলিং এর গল্প আছে। ছোটবেলা থেকে আপনি যা কিছু বিশ্বাস করতেন, ছোটবেলা থেকে আপনার সাথে যা কিছু নেগেটিভ ঘটনা ঘটেছে সেগুলো ডিপ ডাউন আপনার মনের মধ্যে কোথাও গেঁথে বসে গিয়েছে। আপনার এটা মনে হচ্ছে যে এর বাইরে হয়তো কিছু হতেই পারে না। সাপোজ ছোটবেলা থেকে অনেকে হয়তো বাড়িতে কোনো রকম কোনো প্রশংসা পায়নি বা তাকে অনেকভাবে মানসিকভাবে কষ্ট দেওয়া হয়েছে। সো সে কোনো না কোনো সম্পর্কে গেলেও মনে করবে যে আমার কোনো কমপ্লিমেন্ট পাওয়ার যোগ্যতা নেই, অথবা আমার কমপ্লিমেন্ট আমি ডিজার্ভ করি না, আমাকে কেউ ভালোভাবে দেখবে না বা আমাকে কেউ ভালোভাবে গ্রহণ করবে না, অ্যাকসেপ্ট করবে না। সো এই বিষয়গুলো হচ্ছে আমাদের মনের মধ্যে ইনার চাইল্ড উন্ডস খুব ডিপ ডাউন গেঁথে বসে যায় এবং আমাদের জীবনে চলার পথে এগোতে দেয় না। এই সব জিনিসগুলো কিন্তু ছোটবেলা থেকে আমরা যা কিছু ফেস করি, যা কিছু বিশ্বাস করি, সেগুলো আমাদের মনের মধ্যে এমন গেঁথে বসে যায় যে আমাদের সেগুলো পরবর্তীতে বড় হলে অনেক রকম সমস্যা সৃষ্টি হয় সেগুলো নিয়ে। সো অনেকের ক্ষেত্রে তারা এগুলো নিয়ে হিল করছেন। বিশ্বমাতা, স্বয়ং বিশ্বমাতা বরাভয় দিচ্ছেন আপনাকে, আপনাকে হাত তুলে আশীর্বাদ করছেন। আপনাকে বলা হচ্ছে এখানে শান্ত থাকুন, এখানে মহাকালী। আচ্ছা, আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি, ভালোবাসা, প্রোটেকশন এবং যা যা কিছু মানুষ চাইতে পারে ইহ জীবনে সেই সব কিছুই কিন্তু ধীরে ধীরে আসছে। But trust the process. একবার চোখ বন্ধ করে ভেবে দেখুনই না যে আপনার জন্য ঈশ্বর রয়েছেন। আপনি নিজের জন্য একটা স্টেপ নিয়ে দেখুন সাহস করে, স্বয়ং ঈশ্বর আপনার জন্য দশটা স্টেপ নেবেন।
আপনার মধ্যে আপনার ইনটিউশন যদি এই মুহূর্তে আপনাকে কিছু গাইড করছে, এখানে বারবার এখানে থার্ড আইয়ের ইন্ডিকেশন আছে, ফার্স্ট এতেও এখানে মানে ফার্স্ট কার্ডেও এখানে থার্ড আইয়ের ইন্ডিকেশন, সেকেন্ড কার্ড বিশ্বমাতা তিনিও আপনাকে তার থার্ড আইয়ের ইন্ডিকেশন দিচ্ছেন। এবং এখানে থার্ড কার্ডে দেখুন মায়ের হাতে কিন্তু সম্পূর্ণতা, সন্তুষ্টি, প্রোটেকশন, এ শান্তি সব কিছুই উনি কিন্তু নিয়ে আসছেন। এবং আপনি এই মুহূর্তে আপনার যদি কোনো একটা কাজ করলে ভালো বলে মনে হয়, আপনি কোনো নিউ বিজনেস শুরু করতে চাইছেন, আপনার মনে হচ্ছে কাউকে কোনো সম্পর্কের অফার দেওয়া উচিত, অথবা আপনার কোনো রকম কোনো কেরিয়ার গোলসের জন্য এই মুহূর্তে কোনো হবির উপর কাজ করতে ইচ্ছা করছে, আপনাকে বলা হচ্ছে আপনি দৈনন্দিন জীবনে একটু একটু কাজের ফাঁকে যদি পারেন যে সেটার প্রতি বেবি স্টেপস নিন। দেখুন এভারেস্টে ওঠার জার্নিও কিন্তু একটা পদক্ষেপ থেকেই শুরু হয়। আপনাকে সেই একটা পদক্ষেপ গ্রহণ করতে বলা হচ্ছে। একটা পদক্ষেপ আপনি নিয়ে দেখুন, আপনি দেখবেন ঈশ্বর নিজে আপনাকে গাইড করতে আসবেন। আপনি যখন সৎ থাকেন, আপনি যখন সদিচ্ছা নিয়ে নিজের জীবনে কিছু করার চেষ্টা করেন, তখন দেখেন যে ঈশ্বর কিন্তু স্বয়ং এসে আপনাকে গাইড করে। হ্যাঁ, চ্যালেঞ্জেস আসবেই, চ্যালেঞ্জেসই তো জীবনের অপর এক নাম, কিন্তু সেই চ্যালেঞ্জেসকে আমাদের হাসি মুখে পার করতে শিখতে হবে। এবং ঈশ্বর আমাদেরকে সেই ক্ষমতা দিয়েছে। যার জীবনে যে ধরনের চ্যালেঞ্জেস, ঈশ্বর তাকে ঠিক সেই ধরনের ক্ষমতাও দিয়ে রেখেছে। শুধু আমরা সেই ক্ষমতাকে নিজের ভিতর রিভিল করতে পারছি কিনা সেটাই এখানে আসল কথা। তো এখানে বিশ্বমাতা বলছেন যে আপনার প্রতি উনি যথেষ্ট সদয়, আপনি একটু নিজের প্রতি সহানুভূতিশীল হন, আপনি নিজেকে সেলফ লাভের নজর দিয়ে দেখুন, আপনিও পারেন। এতদিন পর্যন্ত যা কিছু ভুল করেছেন, যা কিছুভাবে আপনি নিজের জীবনের সময় বা অর্থকে হয়তো অনেক নষ্ট করে ফেলেছেন, কোনো ব্যক্তিকে বিশ্বাস করেছেন, নিজেকে কষ্ট দিয়েছেন, আর তার জন্য আজ হয়তো আপনি নিজেকে অনেক ক্ষেত্রে ক্ষমা করতে পারেন না। নিজের জীবনের সময় নষ্ট করেছেন কোথাও, নিজের অর্থকে নষ্ট করেছেন, নিজের কেরিয়ারকে নেগলেক্ট করেছেন, কোথাও গিয়ে আপনার হয়তো মনে হয় যে আমি খুব বোকা, বা আমি তো নিজেকে এরকমভাবে নিজের টাইম, নিজের সমস্ত কিছুকে এভাবে নষ্ট করলাম। কিন্তু এরকম করবেন না। এই সব কিছুই প্রসেস ছিল আপনাকে ট্রিগার করার, আপনাকে জাগানোর জন্য। আর আজকে মা বলছে যে উনি আপনার প্রতি যখন সহানুভূতিশীল, উনি যখন তার সন্তানের প্রতি সহানুভূতিশীল, তখন সন্তানকেও তো তার নিজের প্রতি সহানুভূতিশীল হতে হবে। আপনি নিজের মধ্যে নিজের নিজেকে সহানুভূতির দৃষ্টি দিয়ে দেখুন যে ঠিক আছে, আমি ভুল করেছি, আমি ভেঙেছি, আমি আবার গড়ব বলেই তো ভেঙেছি সুন্দর করে। সো এরকম নজরে নিজেকে দেখুন। আপনি যত নিজের মধ্যে কম্প্যাশন আনবেন, যত নিজের মধ্যে ভালোবাসা আনবেন, তত কিন্তু সুন্দরভাবে আপনি নিজেকে আরও গড়তে পারবেন। সো গ্রুপ টু, এখানে কিন্তু আপনাদের ভেঙে গড়া সেই ফিনিক্স পাখির গল্প আছে। Proud of you. আমি আপনাদের জন্য আর একটা ইনিশিয়াল কার্ড আমার ভীষণ নিতে ইচ্ছা করছে, আমি এখানে একটা কার্ড নিলাম। ওকে, সো এখানে আপনাদের কিন্তু ক্রাউন চাকরাও হিল হচ্ছে। এখানে কিন্তু আপনারা সেই যে জীবনের যে অর্থ, সেই যে আপনার জীবনে আপনি কি কাজের জন্য অ্যাকচুয়ালি এসছেন, আপনার জন্য না কাজ একটা ভীষণ মাহাত্মপূর্ণ কোনো কিছুকে গুরুত্ব দিচ্ছে। আপনি এই মুহূর্তে আপনার কেরিয়ার গোলস বলুন বা আপনি কোনো বিজনেস শুরু করতে চাইছেন বা যা কিছু করার চেষ্টা করবেন, সেটা আপনার জীবনে আপনাকে একটা অর্থ বলে দেবে। এটা আপনার ট্রু সোল পারপাস, আপনার ইনহেরেন্ট নেচার আসছে। সো গ্রুপ টু, এখানে কনগ্রাচুলেশনস, আগাম কনগ্রাচুলেশন আমার তরফ থেকে আপনাদের জন্য। এবার একটু Tarot থেকে দেখব আপনাদের মতন সৌভাগ্যবান মানুষদের জন্য আর কি কি আসতে চলেছে। আচ্ছা, অনেকের ক্ষেত্রে কোনো পাস্ট মেমোরিজ সেখানে আবারও রিভিল্ড হতে পারে। পুরনো কোনো ক্ষেত্র যেখানে আপনি সফল হননি, সেখানে একটা ডেথ হয়ে গিয়েছিল, আপনি কোনো একটা জায়গায় নিউ বিগিনিংকে চাইছেন, সেটা হতে পারে। হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে আপনি এই মুহূর্তে চলেছেন। আপনার মধ্যে মেটামরফোসিস হচ্ছে, আপনার মধ্যে না সেই যে সেই শুয়োপোকা থেকে প্রজাপতি হয়ে ওঠার যে গল্প, সেটা শুরু হয়ে গেছে। ইয়েস, এই কার্ডটা এখানে আবারও এসছে, ট্রান্সফরমেশন। মানে এখানে আপনাকে ফ্রি নেচারে আসতে বলা হচ্ছে, একদম ফ্রি মাইন্ডে থাকুন, ওপেন মাইন্ড, ফ্রি মাইন্ডে নিজের লাইফে যা কিছু চেঞ্জ হচ্ছে এবং নিজের প্রতি সহানুভূতিশীল হন। আপনি সব কিছুর জন্য দায়ী নন। অনেক ক্ষেত্রে আপনার জীবনে যা কিছু ঘটেছে সেটার মধ্যে দিয়ে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে, আপনি নিজে যে সবসময় গেছেন তা নয়। সো এখানে যে সমস্ত জায়গায় লাইফে কনফ্লিক্ট শুরু হয়েছিল, যেখানে আপনার কোনো পাস্ট মেমোরি আছে, সো সেখানে কোনো রকম কোনো ওকে যেখানে আপনি হোল্ড ব্যাক করে রেখেছেন, সো এরকম কোনো জায়গায় নিউ বিগিনিং হতে পারে। নিউ বিগিনিং আপনার লাইফে একটা হতে পারে। আপনাকে বলা হচ্ছে একটু যুক্তি বুদ্ধি, একটু লজিক দিয়ে ডিল করতে বিষয়টাকে, আবার অতিরিক্ত লজিকও এ করবেন না, খাটাবেন না, মানে তাতে কিন্তু মানে আপনি নিজের হার্ট চক্র থেকে দূরে সরে যাবেন। সো যুক্তি বুদ্ধি দিয়ে বাস্তব বোধের সাথে যদি আপনি লাইফে কোনো নিউ বিগিনিং, জীবনে কোনো পুরনো ক্ষেত্র শেষ হয়েছিল, এটা কোনো সম্পর্কের জায়গা যেখানে আপনার কোনো স্মৃতি আছে, বা এটা অনেকের ক্ষেত্রে কোনো প্যাশন প্রজেক্ট হতে পারে যেটা একটা সময় অতিরিক্ত প্রবলেম বা গন্ডগোলের জন্য থেমে গিয়েছিল, আপনি সেখানে কিছু করতে পারেননি, সেটাকে চাইলে নতুন করে স্টার্ট করতে পারেন। সো এই ছিল আপনাদের জন্য রিডিং।